পাঁচ টাকায় পেন আর বারো টাকায় হচ্ছে নিমা।
এটা কি আসলে সত্য?
অবশ্যই সত্য। যারা নাকি নতুন উদ্যোক্তা, হ্যাঁ, ব্যবসা করতে চায়, পুঁজিবারটা কম, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।
পারবে।
আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য। কিন্তু টপস কিন্তু দ্বিগুণ লাভের ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা, দ্বিগুণ লাভের ব্যবসা।
দ্বিগুণ লাভের ব্যবসা, অবশ্যই থান কাটা মাল থাকবে প্রতিটা মাল।
হুম।
আমাদের টপস শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ব্যবসা করে যারা লাভবান হতে চান আজকের ভিডিওটা তাদের জন্য, কারণ আজকে এমন এক পাইকারি সন্ধান দিব আপনাদেরকে। দর্শক রয়েছি আমি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা মদিনা গার্মেন্টসে চমৎকার সব কালেকশনগুলো পেয়ে যাবেন সরাসরি কারখানা থেকে প্রস্তুত করে ওনারা সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছে। এই স্থানের ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি কাপড়ের বাজার, যেটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। সঙ্গে থাকবেন সারোয়ার ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই সামনে যেহেতু রমজান মাস, দেখতে থাকি কালেকশন কি কি আসছে নতুন নতুন।
এই যে দেখেন আমাদের সর্বপ্রথম একটা প্রোডাক্ট, পাঁচ টাকায় পেন আর বারো টাকায় হচ্ছে নিমা।
পাঁচ টাকায় প্যান, বারো টাকায় নিমা, এটা কি আসলে সত্য?
পাঁচ টাকায় পেন, বারো টাকায় নিমা, অবশ্যই সত্য।
দেখতে থাকি তাহলে। পাঁচ টাকা করে যেগুলো থাকবে এগুলো হচ্ছে ডজন হিসেবে থাকবে সব, না?
হ্যাঁ, ডজন হিসাবে। তারপর আরেকটা হচ্ছে রাবার নিমা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে রাবার করা থাকবে, এটা হচ্ছে আপনার মাত্র বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
জি। তারপর আরেকটা আছে, এ দেখেন টিস্যু পেন, যেগুলো নাকি সারা বছরই চলে, এটা হচ্ছে মাত্র পনেরো টাকা, পনেরো টাকা বারো টাকা এই লেভেলে আছে।
হুম, আচ্ছা, ওকে,
তারপরে যে আরেকটা আছে পুতুল পেন, এগুলো কিন্তু বাচ্চাদের অনেক চলে।
হুম
তারপরে যে একটা বিড়াল পেন, ছোটোবেলায় কিন্তু অনেক পড়ছি আমরা, আপনারা এগুলো কিন্তু অনেক আগে যুগ যুগ ধরে চলতেছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের, হুম
তারপরে একটা আছে লোটো পেন, দেখেন লোটো, বারোটার মধ্যে বারোটা কালার হবে,
হুম, এগুলো কি কোনো ছেঁড়া ফাটা বা দাগ দোষী থাকবে না তো?
না ছিঁড়ে ফাটা দাগ যদি থাকবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর আরেকটা হচ্ছে যে বল পেন, হুম, মাত্র বারো টাকা থেকে শুরু।
বারো টাকা থেকে শুরু।
জি। তারপরে যে একটা আছে লোটো, লোটো পেন, যে কলি করা থাকবে, এটা কিন্তু কলি, ঠিক আছে, প্যাকেট।
হুম হুম, আচ্ছা
তারপর আর যে আরেকটা আছে যে কলস পেন বলে, এর নিচে কলস, যেটা সতেরো টাকা।
আচ্ছা, সতেরো টাকা কেনা পড়বে।
তারপরে যে মেয়েদের সুতি পেন, ঠিক আছে, এগুলো কিন্তু গ্রামগঞ্জে অনেক চলে, ঠিক আছে, হ্যাঁ, পবলিন কাপড়ের সুতি, এগুলো সারা বছরই চলে, ঠিক আছে।
হুম, পপলিন কাপড় উপরে করা না, থান কাটা আর কি। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা ডিভাইডার, আমাদের দোকানে কিন্তু এইটা প্রচুর ভাইরাল একটা কালেকশন, এটা কিন্তু প্রচুর পরিমাণ চলে। হ্যাঁ, ডিভাইডার, এটা মাত্র বাইশ টাকা থেকে শুরু।
কত মানে বাইশ টাকা কিনবে, বিক্রি হবে পঞ্চাশ টাকা করে।
জি, তিরিশ চল্লিশ, এ কম লাভ কম করলে সেল বেশি হলো, আর আমরা তো আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে হচ্ছে একটা এই যে ফ্লাই, হুম, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র বারো টাকা।
এক কালার পাইপিং প্যান্ট। আচ্ছা, ওকে,
আর যেটা হচ্ছে লোটোর মধ্যে একটু বড় সাইজ, ঠিক আছে।
হুম,
তারপর আজ আরেকটা পেন্টি পেন, এটা মাত্র তেরো টাকা। এই যে তারপরে একটা আছে যে পেন, এটা পনেরো টাকা। তারপরে যে হচ্ছে আরেকটা মেঘ হেতা গেঞ্জি, হুম,
মেঘিয়াতে গেঞ্জি না, গরমে তো এইসব মালের চাহিদা প্রচুর থাকে।
হ্যাঁ, এগুলো চলে, প্রচুর চলে, এগুলো হচ্ছে আপনার পঁচিশ টাকা।
আচ্ছা,
এ তারপর হচ্ছে যে মেয়েদের থ্রি কোয়ার্টার, ঠিক আছে, এটা হচ্ছে তিরিশ টাকা থেকে।
হুম, তিরিশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা।
তারপর একটা আছে যে বানটেক, এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার প্রিন্ট করা, অনেক সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন, এটা হচ্ছে ষোলো টাকা।
হুম হুম, ষোলো টাকা।
হুম, তারপর আরেকটা আছে নুডলস পেন, এটা বলে নুডলস পেন আর কি, এটা হচ্ছে মাত্র পনেরো টাকা।
ওকে। হুম, আচ্ছা। তার মানে যে কোনো মানুষ যদি চায় ব্যবসা করতে, নতুন একটা মানুষ যদি ধরেন কেউ বেকার, সে অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে যাবে, আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি অবশ্যই নিতে পারবে।
আনুমানিক কত টাকার মাল নিলে আছে ব্যবসা করতে পারবে?
যারা নাকি নতুন উদ্যোক্তা, হ্যাঁ, ব্যবসা করতে চায়, পুঁজিবারটা কম, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য, ঠিক আছে।
আচ্ছা, দশ হাজার টাকা সে যদি পুঁজি নিয়ে আসে, সে আপনারা কি মিলিয়ে জিলে দিতে পারবেন কিছু মাল?
দশ হাজার, হ্যাঁ দশ হাজার টাকা পুঁজি নিয়ে চলে আসলে দশ হাজার টাকা ইনভেস্ট করলে আলহামদুলিল্লাহ প্রতি মাসে দশ থেকে বিশ হাজার টাকা লাভ করতে পারবে।
সে ইনকাম করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আরও কিছু আইটেম দেখতে থাকি।
তারপরে যে আরেকটা লোটো পেন, হ্যাঁ হ্যাঁ প্যান্ট আইটেম, হ্যাঁ।
হুম, এগুলো তো প্যান্ট আইটেম দেখতেছি দর্শক, পাশে কিন্তু অনেক আইটেম আপনারা দেখতে থাকেন।
তারপরে হচ্ছে যে আমাদের গেঞ্জি, হ্যাঁ টি শার্টগুলো বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা।
হুম, মাত্র বিশ টাকা থেকে শুরু।
তারপরে একটু বড় সাইজ এটা বাইশ টাকা, হ্যাঁ তারপর আরেকটু বড় সাইজ এটা হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এটা, এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা।
হুম, বয়েজ গ্রুপের।
আরেকটা হচ্ছে একবার বড় সাইজ অ্যাডাল্ট, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হুম, পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
এই যে তারপরে হচ্ছে যে সব ফরক, এই ফরকের মধ্যে কিন্তু প্রচুর লাভ।
হুম,
এগুলো যদি নিয়ে কেউ একটা করে পলি করে ওয়ান বাই ওয়ান পলি করে বিক্রি করতে পারে, সেক্ষেত্রে কিন্তু অনেক লাভ হয়। এগুলো আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু মাত্র,
কত করে থাকবে? আর সাইজের উপরে প্রাইসটা ডিফারেন্স হবে।
সাইজে বিভিন্ন সাইজের দাম ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যে আরেকটা আছে, এই যে এই যেগুলো বড় সাইজ, এগুলো একশো দেড়শো নব্বই টাকা এরকম লেভেলে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে যে টাইস, এই টাইস কিন্তু প্রচুর পরিমাণ চলে গরমের মধ্যে।
সারা বছরই চলে এগুলা।
হ্যাঁ, এটা হচ্ছে এক কালার আর এটা হচ্ছে প্রিন্টেড, এগুলো সব পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, প্রিন্ট আইটেম। হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, তারপরে যে চেক থ্রি কোয়ার্টার, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ চলে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু পঁচিশ টাকা দিয়ে নিয়ে অনায়াসে পঞ্চাশ ষাট বিক্রি করতে পারবো,
মানে নিতে হলে সব ডজন হিসেবেই নিতে হবে নাকি?
ডজন হিসেবে নিতে হবে। হ্যাঁ, কিন্তু অনেকে ভাই ভিডিও দেখে খুচরা কাস্টমাররা বিরক্ত করে, আসলে কিন্তু আমরা খুচরা দেই না, আমরা শুধু পাইকার ভাইদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে আরেকটা আছে আপনার গ্যাবার্ডিং, হ্যাঁ গ্যাবার্ডিং স্টিচ কাপড়, স্টিচ, হ্যাঁ হ্যাঁ স্টিচ।
হুম, স্টিচ গ্যাবার্ডিনে কীরকম রেটে থাকবে এগুলো?
এগুলো হচ্ছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বিভিন্ন রেটে, মানে কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা,
তারপর হচ্ছে চেকের মধ্যে এটা হচ্ছে ফোর কোয়ার্টার, হ্যাঁ এটা বড়দের, বড় বাচ্চাদের জন্য।
হুম হুম,
প্যান্ট তো দেখাইলাম, এখন হচ্ছে টপসের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
মদিনা গার্মেন্টস মানে টপসের সমাহার, দেখছেন প্রচুর পরিমাণ টপসের কালেকশন।
আরে ভাই, টপসের তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাইতেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু টপস কিন্তু দ্বিগুণ লাভের ব্যবসা, ঠিক আছে, দ্বিগুণ লাভের ব্যবসা।
দ্বিগুণ লাভের ব্যবসা।
অবশ্যই থান কাটা মাল থাকবে প্রতিটা মাল।
হুম,
আমাদের টপস শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। এই দেখেন এগুলো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে একশো একশো বিশ টাকা সেল করতে পারবে, একবার দ্বিগুণ লাভ।
পঞ্চাশ টাকার থেকে শুরু, মানে দ্বিগুণ লাভ হয় এক কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে একটা আছে এই যে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর এই যে এমব্রয়ডারি করা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে সাইজ হবে চারটা করে, সবগুলো টপসের মধ্যে সাইজ চারটা করে হবে।
চার, আচ্ছা, চারটা সাইজ বলতে গেলে আমি বুঝিয়ে দিই দর্শক আপনারা, যেমন এই যে একটা সাইজ দেখতে পাচ্ছেন, এই এক সাইজে থাকবে হচ্ছে এক ডজন, তার মানে নিতে হলে চার বারো আটচল্লিশ পিস নিতে হবে, সেট মিলায় নেয়।
হ্যাঁ, এই যে আরেক বড় সাইজ, ছোট সাইজ। যদি নতুন ব্যবসায়ী ব্যবসায়ী ব্যবসা করতে চায় তাহলে তো পুঁজিবারটা কম, সেক্ষেত্রে আমরা দেখা গেছে এই আইটেমের এই ডিজাইনে দুইটা দিলাম, অন্য ডিজাইনে আর, আর দুইটা দিলাম, তাহলে সেক্ষেত্রে ডিজাইন বেশি পাইলো, সাইজটাও সে পেয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যে আরেকটা আছে স্টোন করা, ঠিক আছে, পুঁতি করা।
কত রেট এটা?
এটা হচ্ছে আপনার মাত্র ষাট টাকা। এটা কিন্তু বারোটায় বারো বারোটায় বারো কালার, ঠিক আছে।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ষাট টাকায় নিয়ে অনায়াসে একশো একশো বিশ টাকা বিক্রি করতে পারবো, ডাবল লাভ।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আছে এই যে ম্যাগি চপস।
হুম
হুম, গরমগঞ্জে কিন্তু এগুলো চলে অনেক, গরমের সময় অনেক চলে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে পঞ্চাশ টাকা। তারপরে যে একটা আছে লাভ, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স কাজ করা, এগুলো হচ্ছে লাভ।
হুম,
এই যে তারপর আরেকটা আছে, এগুলো কোয়ালিটি ফুল, এগুলো শোরুমে বিক্রি করা যায়, ঠিক আছে।
আচ্ছা, ওরে দারুণ তো এই টপসটা।
এই যে দেখুন অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো কীরকম রেটে?
এগুলো হচ্ছে আপনার নব্বই, এগুলো ভালো।
অনলি নব্বই টাকা কেনা, বিক্রি দুইশো আড়াইশো করে অনায়াসে বিক্রি করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শোরুমে করা দুইশো অনায়াসে।
হ্যাঁ, এগুলোর ভিতরে কালারও থাকবে কিন্তু চমৎকার।
হুম, অনেক কালার।
এই যে ডিজাইন দেখতে পাচ্ছি, এরকম পেটি পেটি আকারে থাকবে না?
তারপরে দেখেন এই যে পেডি করা থাকে, এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে। এই যে আরেকটা আছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন টপসগুলো, পরি টপস।
এই যে এটা হচ্ছে পরিটপ, ঠিক আছে। এবারে ঈদের মধ্যে হিট একটা কালেকশন,
আচ্ছা, এগুলো একটু ভাইরাল হবে আশা করা যায় নাকি?
এই দেখেন। হ্যাঁ অবশ্যই, এই দেখেন এগুলো হচ্ছে একশো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এগুলো পরি, এই যে এগুলো এমব্রয়ডারি করা থাকবে, পরি ডিজাইন।
একশো টাকা থেকে শুরু। আচ্ছা, এক কথা বলতে গেলে টপস আইটেমের প্রচুর কালেকশন আছে।
টপসের প্রচুর ইউজ কালেকশন, এগুলো তো সারাদিন দেখালে শেষ করতে পারবো না।
আর এই পাশে যে দেখতে পাচ্ছি টপসের সাথে প্যান্ট, এই যে ম্যাচিং নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এই টপসের সাথে ম্যাচিং করা প্যান্ট।
আচ্ছা, এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন লেস করা ডিজাইন থাকবে। এগুলোও থাকবে চারটা সাইজে না ভাইয়া?
হুম হুম, চারটা করে সাইজ হবে, এগুলো টপসের সাথে ম্যাচিং করে থাকবে।
চার বারো আটচল্লিশ পিসের একটা বান্ডিল থাকবে। হ্যাঁ, অনেকে টপসের সাথে ম্যাচিং করে নিতে চান, এই যে টপসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন কিন্তু।
এই যে তারপর দেখেন এই যে লেস টপস, এই যে লেস, লেস করা টপসের সাথে ম্যাচিং করে হচ্ছে প্যান্ট, ঠিক আছে।
হ্যাঁ, লেস টপস। হ্যাঁ, আচ্ছা, এগুলো চার তো চার সাইজ। প্যান্টগুলো কীরকম করে থাকবে রেট?
হ্যাঁ, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ এই লেভেলে আছে, কোয়ালিটি অনুযায়ী দাম।
কোয়ালিটি ভেদাভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে অনেক।
হ্যাঁ, তারপরে যে আরেকটা টপসের প্যান্ট আছে দেখেন, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে অনেক দারুণ দারুণ ডিজাইন আছে। এগুলো টপসের সাথে ম্যাচিং করে না?
এই দেখেন, এই দেখেন, এগুলো টপসের সাথে ম্যাচিং করে বিক্রি করতে পারবো না।
আচ্ছা, এই যে নুডলস প্যান্ট,
নুডলস প্যানের টপসের মতো, হ্যাঁ নুডলস প্যান বলতে গেলে টপস আইটেম তবে অনেক দেখালাম।
আচ্ছা নুডলস প্যানের মতোই আর কি।
এখন হচ্ছে আমাদের ফ্রক আইটেম, ঈদ সামনে যেহেতু ঈদ, আর আমাদের ফ্রক হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু ফ্রক সেট।
হ্যাঁ, আমাদের সেট ফ্রক সেট মাত্র পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা,
এই আপনাদের কিছু খুলে দেখাই।
হুম, এই ফ্রক সেটগুলো থাকবে পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ থেকে শুরু।
কোয়ালিটি ভেদাভেদে ডিফারেন্স থাকবে অনেক।
এই যে হুম, এই দেখেন,
হ্যাঁ, ওরে দারুণ ছোট্ট সোনামণি দিয়ে জিরো বাচ্চাদের ফ্রক আইটেম না?
হুম, এই তারপর আরেকটা আছে সায়া নায়রা, যেটা নাকি অনেক ভাইরাল একটা কালেকশন।
আচ্ছা, হুম,
এই দেখেন, এটার সাথে কিন্তু এই যে ফরক, হুম হুম, তারপরে হচ্ছে যে পায়জামা, হ্যাঁ, তারপরে যে ওড়না, তিনটা, হুম, ঈদের জন্য এগুলো।
এই যে দেখতে পাচ্ছেন থ্রি পিস না? দারুণ তো কাজটা। আচ্ছা, এগুলো হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন এক কথা বলতে গেলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে কালার হচ্ছে তিনটা, ছয় পিসের বান্ডিল থাকবে না? এই যে এরকম পার্টি ফ্রকও কিন্তু ওনাদের কাছে পাবেন, সুন্দর সুন্দর ফ্যান্সি পার্টি ফ্রকগুলো আসছে, দারুণ দারুণ।
হ্যাঁ, এখন এগুলো ভাই, এখন এখন যদি কেউ কালেকশন করতে চায় তাহলে আসেন, এখন অনেক অনেকটি দাম কম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো কটনের মধ্যে তো আইটেমের শেষ নাই।
তারপরে হচ্ছে যে বাচ্চাদের আরো সুন্দর সুন্দর ফরক, হ্যাঁ, তারপরে আরেকটা গেঞ্জি আছে, সেটিং গেঞ্জি
হুম, ছেলে বাবুদের।
ছেলেবাবুদের, এটা হচ্ছে একবার সেটিং করা থাকবে, ছয় সাইজ এভারেজ, হ্যাঁ ছয় সাইজ।
আচ্ছা, এবারে ছয় সাইজ থাকবে।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, হাবাতা, হাবাতা মেঘিয়াতো আছে, হ্যাঁ হাবাতারও ধরো, এটা হচ্ছে মেঘিয়াতা পঁচাত্তর আর ফুল আর হাবাতা হচ্ছে আশি, এই লেভেল আছে।
মেগিয়াতা নাকি? ও ফুলাতা, এই হাপাতাও থাকবে, আবার মেগিয়াতাও থাকবে। আচ্ছা, কীরকম রেট এগুলো? আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আর কিছু ফরক দেখাই,
এগুলো আবার একটু পার্টি ফ্রকের মধ্যে দারুণ ডিজাইন।
এই যে পার্টি ফ্রক। হুম
কীরকম রেটে আনুমানিক এগুলো একটু ধারণা দিবেন?
এই যে এগুলো ভাই বললে আসলে গোমর নষ্ট হয়ে যায় এক এক।
আচ্ছা, কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের।
এগুলো অনেকে যারা জানতে চায়, হ্যাঁ বিভিন্ন রকম হাজার হাজার ডিজাইন এগুলা।
তো কথা হচ্ছে এগুলার আইটেমের যত কালেকশন আছে সবগুলোর বিস্তারিত জানতে হলে আপনাদের ফোনে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে সে নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি?
হুম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবে।
আচ্ছা, দেখতে থাকেন নিত্য নতুন কালেকশন।
তারপর আরেকটা আছে
এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে পার্টি ফ্রকের ভিতরে,
হুম
এই যে আরেকটা আছে আপনার ওয়াশের ভিতরে,
হুম মানে মোটামুটি এক কথায় দোকান সাজাইতে যা লাগে সব আইটেম আপনাদের এখানে আসলে পেয়ে যাবে নাকি?
যা লাগে এভরিথিং আমাদের এক দোকানে পেয়ে যাবে। হ্যাঁ দেখ।
ওয়াশ থেকে শুরু করে। আচ্ছা, এই পাশটা তো আরও অনেক আইটেম দেখতে পাচ্ছি আপনাদের। এগুলো প্যান্ট সেট বাচ্চাদের নাকি?
তারপরে হ্যাঁ প্যান্ট, জিন্সের প্যান্ট,
আচ্ছা আচ্ছা, একবারে ডেনিম প্যান্ট পেয়ে যাবেন এবার বান্ডিল ধরে। হ্যাঁ, আচ্ছা, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব গ্রুপের প্যান্ট থাকবে না এখানে?
এগুলো বাচ্চা থেকে শুরু করে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ ত্রিশ। হ্যাঁ এই তারপরে হচ্ছে এই যে ওয়াশের ভিতরে শার্ট,
ওয়াশ আইটেমের শুধু single shirt।
হুম single shirt set wash.
আচ্ছা আচ্ছা, চাইলে সেটও পাবেন এবং কি সিঙ্গেল শার্টও পেয়ে যাবেন ওনাদের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন। হুম, তো যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, কথা একটাই বলবো, যোগাযোগ রাখবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে।
ভাই এগুলো মাল দেখলে তো সারাদিন আসলে দেখা শেষ করতে পারবো না।
আচ্ছা, এটা হচ্ছে সেট আইটেম না? অনলি কত করে এগুলো?
হ্যাঁ সেট, এই যেগুলো হচ্ছে আপনার একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু সেট।
অনলি একশো টাকা থেকে শুরু। এইগুলো নিয়ে ভালো লাভে সেল করা সম্ভব।
এগুলা আসলে একশো টাকা নিয়ে অনায়াসে দুইশো আড়াইশোর নিচে কেউ দামই বলবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে এবারে যে অ্যাঙ্কার সেটও দেখতে পাচ্ছি, অনেক অ্যাঙ্কার সেট আছে।
হ্যাঁ অ্যাঙ্কার সেট আছে, অ্যাঙ্কার সেট হচ্ছে আমাদের মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম লেভেলে শুরু।
আসলে যত গুড় ততই মিঠা, সেটা বুঝতে হবে দর্শক। যেমন জিনিস হবে তেমন দাম হবে। তো কোয়ালিটি ভেদাভেদে যেহেতু প্রাইজেরও ডিফারেন্স থাকে, আপনারা কোয়ালিটি দেখে বুঝে শুনে মাল নেবেন এখান থেকে।
এই দেখ কত সুন্দর একটা পরে, এগুলো পঞ্চাশ টাকায় নিয়ে অনায়াসে একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, এখানে কিন্তু বাচ্চাদের সেট আইটেমের কালেকশন কয়টা দেখাবো, হিউজ পরিমাণ সেট আইটেমের কালেকশন আছে।
তারপরে দেখেন দেখেন,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু ফ্রক সেট।
দেখেন কি সুন্দর একটা ফরক।
হুম, আইটেমের শেষ নাই, এক কথায় আইটেমের শেষ নাই। এগুলো আবার গেঞ্জি সেট না, একদম সকল গ্রুপ।
হ্যাঁ দেখেন গেঞ্জি সেট এগুলো, এগুলো একদম
আপনাদের তো মনে হয় পার্টিরা বেশিরভাগই এরকম পেটি ধরে নিয়ে যায় নাকি?
হ্যাঁ এগুলো সব পেটি ধরে নিয়ে যায়। এখন তো মাত্র ঈদ কালেকশন আমাদের প্রস্তুতি শুরু হচ্ছে, একবারে পুরো বান্ডেল বান্ডেল অনুযায়ী আছে।
মানে মেন মেন কথা হলো সব ডিজাইনের সেটিংগুলো পাবে এখন আসলে।
হ্যাঁ ডিজাইনের একদম নিত্য নতুন ডিজাইনগুলো পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আরেকটা
এই বেবি, এই যে বাচ্চাদের সে সেটগুলো, এগুলো কীরকম প্রাইসে থাকবে?
কলার, এগুলো আছে আপনার আমাদের ষাট টাকা সত্তর টাকা থেকে শুরু, ঠিক আছে।
দেখেন লাভের আইটেম কিন্তু এগুলা।
এগুলো কোয়ালিটি ফুল মাল এগুলো।
হ্যাঁ, প্যান্ট সহ সেট পাচ্ছেন।
হুম তারপরে আছে প্যান্টালক।
তারপরে এই পাশে এই যে ইন্টারলক ফেব্রিকের মধ্যে না,
আসলে ভাই এগুলো দাম বললে কি অনেক অনেক খুচরা কাস্টমাররা না খুচরা কাস্টমাররা অনেক বিরক্ত করে, তারপরে যারা পাইকার বাইরে আছে তাদের ব্যস্তের সময় সমস্যা হয়, এজন্য আমরা দামগুলো বললাম না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দামগুলো জেনে নিবে, ঠিক আছে।
গোমর নষ্ট হয়ে যায়, জ্বালায় আপনাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন যে এরকম আরও শত শত ডিজাইন, এগুলো তো দেখাইলে আসলে শেষ হবে না।
মানে মেগি হাতা, হাফ হাতা, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে আপনাদের কাছে না?
হ্যাঁ বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
শার্ট সেট, গেঞ্জি সেট আইটেম দেখেন, একদম চিপেস্ট প্রাইসে পাবেন কিন্তু ভাইয়াদের কাছ থেকে আসলে।
হ্যাঁ দেখেন
দারুণ দারুণ সেট আইটেম আসছে।
সাথে প্যান্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা ওয়াশ সেট,
এই যে তারপর আরেকটা শার্ট সেট দেখাই। হ্যাঁ এগুলো ওয়াশের ভিতরে একবারে সুতি পাতলা, এগুলো কিন্তু গরমের সময় প্রচুর চলে।
ওয়াশ সেটের মধ্যে আসছে না, সুতি পাতলার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন,
এগুলো হচ্ছে একশো একশো বিশের মধ্যে আছে, দুই একশো একশো বিশ, এগুলো নিয়ে অনায়াসে দুইশো আড়াইশো সেল করা যায়।
মানে স্টার্টিংটা একশো টাকা থেকে শুরু আর কি। আচ্ছা ঠিক আছে, এরপরে হুম,
হুম তারপরে যে আরেকটা সেট আছে মাত্র একশো দশ টাকা থেকে শুরু। দেখেন, তোমার খুলে দেখাই, দেখেন এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা, এই যে প্যান্ট সহকারে সেট।
এই যে দেখেন। তো যদি কোনো পার্টি মাল নিতে চায় কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে? ধরেন কেউ আসতে পারলো না, সে ফোনে যোগাযোগ করলো, ভিডিও কলে দেখে নিল।
হুম, সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হ্যাঁ, আমরা অবশ্যই ভিডিও কলে তার সব মালগুলো দেখায় দেখা, যেটা পছন্দ হয় সে অনুযায়ী দিব। আর আমাদের সর্বনিম্ন দশ হাজার টাকার মাল অর্ডার করলে আমরা ইনশাল্লাহ কুরিয়ার করে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স করলে কিছুতে অ্যাডভান্স করতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা এক হাজার বিশ টাকা, দুই হাজার, যে যেরকম দেয়।
আচ্ছা, এই পাশেও কালেকশন আছে। আচ্ছা, ভেতর সাইডে ভাই যে দেখতে পাচ্ছি আপনাদের, এটা কি?
অনেক ভিতর সাইডে আমাদের সব লুজ কালেকশন, মানে
আচ্ছা, দোকান তো আপনাদের এটা বিশাল বড় দোকান, কি বলবো। এগুলো হচ্ছে লুজ কালেকশন না?
লুজ কালেকশন, এগুলো ফরক, এগুলো স্টক করা আছে মাল।
আচ্ছা আচ্ছা, লুজ কালেকশনে এই যে দেখতে পাচ্ছেন বানটেক প্যান্টগুলো, হ্যাঁ, এগুলো ক্যাটাগরি প্যান্টটা পাবেন আপনারা। এই যে গেঞ্জিগুলা যেগুলো দেখালাম, হ্যাঁ, মানে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু গেঞ্জি আইটেম আছে।
হুম হুম
এই যে প্যান্টগুলো আছে।
ওই সাইডে যা রাখা এগুলো, এগুলো হচ্ছে আমাদের স্যাম্পল, আর এক জায়গায় স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ভাই, এই যে দেখতে পাচ্ছি সারা ভাই, এই মালগুলা এগুলা তো মনে হয় মনে করেন থান কাটা, ওই যে বিভিন্ন ধরনের টুকরা কাপড় দিয়ে মাল বানানো না?
হ্যাঁ, ভিতরেও আছে আর স্টক, আসেন দেখাই। টুকরা কাপড় দিয়ে বানানো, এগুলো কিন্তু অনেক লাভ হয়।
আচ্ছা, গরমে নিমা ফ্রক এগুলা কিন্তু ভালো লাভের আইটেম।
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র বিশ টাকা করে, এগুলো বিশ টাকায় নিয়ে অনায়াসে তিরিশ চল্লিশ পঞ্চাশ অনায়াসে বিক্রি করে, ডাবল লাভে বিক্রি করতে পারবে।
কত করে এগুলা? ডাবল লাভে সেল করতে পারবে। এই যে দেখেন এগুলো কিন্তু সব স্টক আছে, সাইজ অনুযায়ী পাবেন আপনারা। পাশাপাশি এই যে প্যান্ট আইটেমগুলো যেগুলো দেখিয়েছিলাম, এই পাশটা কিন্তু আরও কিছু লাভের আইটেম পাবেন আপনারা দর্শক। এই যে বিশেষ করে ফ্রকগুলো, হ্যাঁ, আচ্ছা, সুতি থাকে, জর্জেটও থাকে না এগুলো?
এই যে এগুলো ফরক, এই যে এগুলোর মধ্যে এগুলো জর্জেটের ভিতরে আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, সুতি জর্জেট সবই আছে।
এগুলোর ভিতরে তো কিন্তু এগুলো ফ্রক কত থেকে শুরু বলছিলেন আপনারা?
এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের।
দেখেন পঞ্চাশ টাকা থেকে শুরু, সাইজ আছে বিভিন্ন ধরনের। হ্যাঁ, হাফ প্যান্ট, এই যে বাচ্চাদের বিভিন্ন ধরনের হাফ প্যান্ট পাবেন এখানে।
আর একটা বিশেষ আইটেম দেখাবো, এগুলো আমরা এখনো ডিসপ্লে করিনি, মাত্র কারখানা থেকে আসছে তো। এই যেগুলো একবারে পেটি পেটি ধরে এখনো আছে, ঈদের জন্য স্টক করা।
আচ্ছা, ও ভাই এগুলো কি আইটেম?
এগুলো সব গেঞ্জি টি শার্ট।
টি শার্ট নাকি?
হ্যাঁ, এগুলো মাত্র আসছে আজকে, ঠিক আছে।
আরে দারুণ। আচ্ছা, এই যে যতটুকু শুনেছি বিভিন্ন পাইকাররা আপনাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে, এভাবে পেটি ধরে নিয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে এভাবে যেরকম পেটি ধরে নিয়ে যায় ইন্টারমিয়াম এই জার্সি, এটা হচ্ছে মাত্র ষাট টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, এটা জার্সি আইটেম। আচ্ছা, ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকায় নিয়ে অনায়াসে একশো একশো বিশ টাকা বিক্রি করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চায়না চায়না টি শার্টের মধ্যেও আছে না, চায়না কোয়ালিটি
আমাদের হুম হুম আমাদের দোকানের মধ্যে আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করে এরকম কাস্টমারই আমাদের বেশি, ঠিক আছে।
বেশি।
হ্যাঁ, তারপরে দেখেন এগুলো মার্বেল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এগুলো এগুলো আমাদের ভাই পঁচাশি নব্বই থেকে শুরু।
মার্বেলের গেঞ্জি কত থেকে স্টার্টিং আপনাদের ভাইয়া? পঁচাশি নব্বই থেকে শুরু। এম এল এক্সেল সাইজ থাকবে না?
একটা মাল আপনারা খুলে দেখাচ্ছি। হ্যাঁ, সাইজ আছে, দুইটা তিনটা সাইজ থাকবে।
আচ্ছা, এই যে দেখেন পঁচাশি টাকা নব্বই টাকা করে গেঞ্জি, মার্বেলের গেঞ্জি।
দেখেন
হ্যাঁ,
এগুলো কিন্তু অনায়াসে দুইশো আড়াইশো সেল করা যায়, ঠিক আছে।
কোয়ালিটিও কিন্তু ফার্স্ট ক্লাস। হ্যাঁ, এগুলো নিয়ে ভালো একটা লাভে সেল করতে পারবেন।
হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ, তারপরে যে আরেকটা আছে মাইক্রো গেঞ্জি, এই যে এটা হচ্ছে আমাদের মাত্র পঁয়তাল্লিশ থেকে শুরু।
এই যে এই পাশে আছে
একটা মাল খুলে দেখাই আমি আপনাদের।
পঁয়তাল্লিশ টাকা করে গেঞ্জি পাবেন এখানে আসলে কিন্তু।
হুম,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন,
এই দেখেন একটা আইটেম।
এই যে দেখেন মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ,
তো আসলে অজস্র আইটেম থাকে।
তারপরে যে দেখেন এই যে আর্জেন্টিনা জার্সি, মেসি আর্জেন্টিনা মানেই তো বুঝেননি, প্রচুর একটা চলে লাভের ব্যবসা।
হ্যাঁ, ভাইরাল আইটেম। আচ্ছা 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 আচ্ছা
তারপরে দেখেন এই যে আরেকটা, এই যেগুলো পেটি পেটি ধরে নিয়ে যায় পাইকার বাইরে, ঠিক আছে।
হুম আচ্ছা।
দেখেন হিউজ কালেকশন, এই দেখেন।
তো দর্শক এক কথায় বলবো, আপনারা আসবেন সরাসরি এসে যদি দেখে নিতে পারে সবচেয়ে ভালো, নাকি ভাইয়া?
জি জি,
কারণ দেখা গেলো মাল আর মালের যে কোয়ালিটি, এগুলো তো আমরা ক্যামেরায় বুঝতে পারি না।
মানে এগুলো তো মানে দেখানো সম্ভব না সব ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা, তো কথা হচ্ছে এখানে আসলে আপনারা অল্প পুঁজিতে যদি ব্যবসা স্টার্ট করতে চান, এক কথায় বলবো সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। কারণ এত পরিমাণ আইটেম একটা দোকানে, যতটুকু আমার ধারণা ভাই প্রায় পাঁচশো প্লাস আইটেম তো আছে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো এই ধরনের আইটেমগুলো যদি খুলে খুলে দেখাতে যাই সারাদিন শেষ হয়ে যাবে।
হুম, সারাদিন।
দর্শক এক কথাই বলবো চলে আসবেন সরাসরি।
এই দেখেন বিড়াল প্যানের কি স্টেপ,
হুম, বিড়াল প্যান্ট থেকে শুরু করে স্টক আছে, হিউজ পরিমাণে স্টক আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই মুহূর্তে আসলে রেটটাও যেমন কমে পাবে, কালেকশনটাও বেশি পাবে।
মানে দোকানে আসলে কি, দোকানে দোকানে আসলে দেখে শুনে বুঝে শুনে সব নেওয়া যায়।
আসবে কিভাবে কাস্টমাররা?
কাস্টমার আসবে হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া আমাদের মার্কেটটা অবস্থিত।
আচ্ছা
সিটি মার্কেট মসজিদের নিচে আমাদের দোকান।
আচ্ছা
দোকান নাম্বার হচ্ছে আটশো উনআশি, আটশো আশি, আটশো একাশি, আটশো বিরাশি এবং আটশো তিরাশি নাম্বার দোকান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পাঁচটা দোকান একত্রিত করে আমাদের একটা শোরুম করা হয়েছে, ঠিক আছে ঠিক আছে।
তো হুম তো চলে আসবেন। যারা চিনবেন না দোকান, অবশ্যই ভুলতা গাউসিয়া নেমে ভাইয়াদের নাম্বারটায় ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।